সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা। গাজার রক্তাক্ত বাস্তবতা আজ এমন এক ভয়াবহ মানবিক বিপর্যয়ে রূপ নিয়েছে যা আধুনিক ইতিহাসের সবচেয়ে শোচনীয় ট্র্যাজেডিগুলোর একটি। ক্ষুধা, অপুষ্টি, দারিদ্র্য, রোগ আর একের পর এক দখলদারি হামলায় আজ গাজার শিশুরা মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে। হাসপাতালগুলোতে মায়েরা তাদের হাড় ঝিরঝিরে সন্তানদের বাঁচানোর জন্য আকুতি জানাচ্ছেন। দক্ষিণ গাজার খান ইউনিসের নাসের হাসপাতালে ভর্তি আঠারো মাস বয়সী শিশু আলী আবু আজরার ওজন হওয়ার কথা ছিল তেরো কেজি, অথচ এখন তার শরীর মাত্র তিন কেজি। তীব্র অপুষ্টি, ডায়রিয়া, জ্বর, খিঁচুনি আর ক্যালসিয়ামের ঘাটতিতে সে বাঁচার লড়াই করছে। তার ত্বক হাড়ের সঙ্গে লেগে গেছে। এক সপ্তাহে এক কেজি ওজন কমে গেছে। দুধ নেই, ওষুধ নেই, প্রতিদিন পানি শূন্যতা ও ক্ষুধায় মৃত্যু তাকে ঘিরে ধরছে। শুধু আলীই নয়, গাজার হাসপাতালগুলোতে একই চিত্র। শিশুদের হাড়গোস্ত শুকিয়ে যাচ্ছে, মায়েরা সন্তানদের চোখের পানি মুছে দিতে পারছেন না। গাজার আকাশে ধোঁয়ার কুণ্ডলি উঠছে, শহরের রাস্তায় লাশ পড়ে আছে, নারী শিশুদের আর্তনাদে বাতাস ভারী হয়ে আছে। আল জাজিরা জানিয়েছে, গাজা শহর এখন আতঙ্ক, মৃত্যু আর দাফনের নগরে পরিণত হয়েছে, যেখানে প্রতিটি রাত আরেকটি ভয়াবহ প্রলয় নিয়ে আসে। জাতিসংঘ শিশু তহবিল ইউনিসেফ সতর্ক করেছে যে এই শহর শিশুদের জন্য অসম্ভব আতঙ্কের। সর্বশেষ হামলায় শহরের বিভিন্ন স্থানে সাত শিশু নিহত হয়েছে। জেইতুন, সাবরা, তুফা, সেজাইয়ায় ভারী বোমাবর্ষণে বহু বাড়িঘর ধ্বংস হয়ে গেছে। গাজার চারটি বড় ভবন ধ্বংস করা হয়েছে। ইসরায়েলি সেনা কর্মকর্তারা ঘোষণা করেছে তারা গাজা শহরের চল্লিশ শতাংশ ভূখণ্ড দখল করেছে। হামাসের শাসন ভেঙে জিম্মিদের ফিরিয়ে আনতে চায় তারা। গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় অন্তত একশো তেরো ফিলিস্তিনি নিহত হয়েছে। শুক্রবার একদিনে নিহত হয় পঞ্চাশ জন। গত তেইশ মাসে নিহতদের অন্তত ত্রিশ শতাংশই শিশু। প্রতিদিন গড়ে আটাইশ শিশুকে হত্যা করা হয়েছে। এখন পর্যন্ত নিহতের সংখ্যা কমপক্ষে চৌষট্টি হাজার দুইশো একত্রিশ জন, আহত এক লাখ একষট্টি হাজার পাঁচশো তিরাশি জন। শুধু সংখ্যাই নয়, প্রতিটি মৃত্যু একটি ভাঙা পরিবার, একটি ছিন্ন ভিন্ন জীবন। গাজার মাটি ভিজে গেছে শিশুর রক্তে, মা বাবার আর্তনাদে কেঁপে উঠছে শহর। বৃহস্পতিবার মধ্যরাত থেকে ইসরায়েল অস্থায়ী তাঁবু অ্যাপার্টমেন্ট ব্লক আবাসিক ভবনে হামলা চালিয়েছে। নিহতদের মধ্যে সাত শিশুর লাশ মাটি চাপা পড়েছে। মা মাহা আফানা চোখের জলে ভেসে জানিয়েছেন কিভাবে তার ছেলের মাথা থেকে রক্ত ঝরছিল, কিভাবে মেয়ে নূর মাথা থেকে পা পর্যন্ত রক্তে ভিজে পড়েছিল। একসাথে দুই সন্তানকে হারানো মায়ের কান্না আকাশ ছুঁয়ে গেছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ ঘোষণা করেছে, গাজায় নরকের দরজা খুলে যাচ্ছে। সেনারা মুস্তাহা টাওয়ার নামের বারোতলা ভবন ধ্বংস করেছে, আরও বহু টাওয়ারকে লক্ষ্যবস্তু করার ঘোষণা দিয়েছে। এটি এক ভয়াবহ নতুন পর্যায়ের সূচনা, যেখানে গাজা শহরে ঘনবসতিপূর্ণ এলাকায় একের পর এক আকাশচুম্বী ভবন ধ্বংস হবে। এদিকে যুক্তরাষ্ট্র তিন ফিলিস্তিনি মানবাধিকার সংস্থা আল হক, পিসিএইচআর এবং আল মিজান এর বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে, কারণ তারা ইসরায়েলের যুদ্ধাপরাধের প্রমাণ আন্তর্জাতিক অপরাধ আদালতে দিয়েছে। মার্কিন অর্থ মন্ত্রণালয় বৃহস্পতিবার তাদের নাম নিষেধাজ্ঞার তালিকায় যুক্ত করেছে।
একই সঙ্গে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, হামাসের সঙ্গে গভীর আলোচনা চলছে যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তির বিষয়ে। তিনি বলেছেন, জিম্মিদের মুক্তি না দিলে পরিস্থিতি আরও ভয়াবহ হবে। এখন হামাসের হাতে খুব কম জীবিত জিম্মি থাকে, পরিস্থিতি কঠিন হয়ে পড়েছে। ট্রাম্পের মতে, জিম্মির সংখ্যা যখন দশ থেকে বিশ জনে নেমে আসে, তখন প্রচেষ্টা ছাড়া সহজে তাদের ফেরা সম্ভব নয়। সাম্প্রতিক সপ্তাহে ইসরায়েলের ভেতরে সাধারণ মানুষ যুদ্ধবিরতির দাবিতে বিক্ষোভ করেছে। তারা যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছে। ট্রাম্প বলেছেন, এই বিক্ষোভ ইসরায়েলের জন্য যুদ্ধ চালিয়ে যাওয়া কঠিন করে তুলেছে। ট্রুথ সোশ্যালে তিনি সব জিম্মিকে একসাথে মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছেন। গাজার আগুনে পুড়তে থাকা মানুষের আর্তনাদ যখন পৃথিবীকে কাঁপাচ্ছে, তখন যুক্তরাষ্ট্র অন্যদিকে ভেনেজুয়েলায় মাদকচক্রের বিরুদ্ধে হামলার পরিকল্পনা করছে। পুয়ের্তোরিকোতে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান মোতায়েন করা হয়েছে, অন্তত দশটি যুদ্ধবিমান প্রস্তুত রাখা হয়েছে। সিএনএন জানিয়েছে, ট্রাম্প প্রশাসন ভেনেজুয়েলার মাদকচক্রে হামলার পরিকল্পনা করছে। এতে ওয়াশিংটন কারাকাস উত্তেজনা বেড়ে যাবে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি যুক্তরাষ্ট্রকে সতর্ক করে বলেছেন, আমাদের সার্বভৌমত্বকে সম্মান করুন, সহিংস সরকার পরিবর্তনের চেষ্টা করবেন না। তবে আলোচনার পথ খোলা আছে। তিনি ট্রাম্পকে শ্রদ্ধা জানিয়ে বলেছেন, কোনো মতপার্থক্য সামরিক সংঘাতে নিয়ে যাওয়া উচিত নয়, কিন্তু একই সঙ্গে সেনাবাহিনীকে প্রস্তুত করেছেন। তিনি হুঁশিয়ার করেছেন, আক্রমণ হলে ভেনেজুয়েলা সশস্ত্র সংগ্রামের যুগে প্রবেশ করবে। ট্রাম্প সাংবাদিকদের জানিয়েছেন, সরকার পরিবর্তন নিয়ে তারা আনুষ্ঠানিক কিছু বলেননি, তবে ভেনেজুয়েলার অস্বাভাবিক নির্বাচন ব্যবস্থা নিয়ে উদ্বেগ আছে। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচনে আবারও মাদুরো জয়ী হয়েছে। পশ্চিমা বিশ্বের বহু দেশ নির্বাচনকে অবৈধ বলছে। এদিকে ট্রাম্প আরও এক এক্সিকিউটিভ আদেশে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নাম বদলে দিয়েছেন। এখন থেকে এর নাম যুদ্ধ মন্ত্রণালয়। পেন্টাগনের নেম প্লেট পাল্টে দেওয়া হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রীর পদবিও বদলে যুদ্ধমন্ত্রী করা হয়েছে। ট্রাম্প বলেছেন, এটি সময় উপযোগী, কারণ যুক্তরাষ্ট্র শুধু প্রতিরক্ষা নয়, প্রয়োজনে আক্রমণেও যাবে। ইতিহাস মনে করে দিয়ে হোয়াইট হাউস জানিয়েছে, সতেরোশো উননব্বই থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত এইটাই ছিল নাম, এখন আবার সেই ধারায় ফেরা হলো। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও হুঁশিয়ার করেছেন, প্রয়োজনে বিদেশি অপরাধ চক্রকে উড়িয়ে দেবে যুক্তরাষ্ট্র। ইকুয়েডরে সফরে গিয়ে তিনি বলেছেন, এদেশ এখন যুক্তরাষ্ট্রকে সাহায্য করবে, তারা অপরাধীদের চিহ্নিত করবে, প্রয়োজনে একতরফা মৃত্যুদণ্ডও কার্যকর হতে পারে। তিনি ঘোষণা করেছেন, ইকুয়েডরের লস লোবোস আর লস চোনেরোস অপরাধ চক্রকে বিদেশি তন্ত্রী সংগঠন হিসেবে ঘোষণা করা হবে। কিছুদিন আগে মার্কিন বাহিনী ক্যারিবীয় সাগরে এক অভিযানে একটি নৌকা ধ্বংস করেছে। সেখানে এগারো জন মাদক পাচারকারী নিহত হয়েছে। এখন যুক্তরাষ্ট্র ইকুয়েডরকে তেরো দশমিক পাঁচ মিলিয়ন ডলার নিরাপত্তা সহায়তা আর ছয় মিলিয়ন ডলার মূল্যের ড্রোন দেবে। এতে আন্তর্জাতিক রাজনীতি আরও উত্তপ্ত হচ্ছে। কিন্তু সব কিছুর ভেতরে সবচেয়ে হৃদয় বিদারক হল গাজার শিশুদের কান্না। তাদের অপুষ্টিতে হাড় সর্বস্ব শরীর, তাদের ক্ষুধার্ত কান্না, তাদের মায়েদের আর্তনাদ। গাজা যেন নরকের চিত্র হয়ে দাঁড়িয়েছে, যেখানে প্রতিদিন মৃত্যু নামছে আকাশ থেকে, প্রতিদিন লাশের সারি দীর্ঘ হচ্ছে, প্রতিদিন এক একটি পরিবার শোকে সাগরে ডুবে যাচ্ছে। পৃথিবীর সবচেয়ে নিরপরাধ প্রাণগুলো, শিশুরা, আজ মৃত্যুর প্রধান লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। আন্তর্জাতিক আইন, মানবাধিকার, ন্যায্যতা সবকিছু এখানে ভেঙে পড়েছে। বিশ্ব যখন দ্বন্দ্ব, স্বার্থ আর ক্ষমতার লড়াইয়ে ব্যস্ত, তখন গাজার প্রতিটি শিশুর মৃত্যু মানবতার বিবেককে প্রশ্ন করছে, বিশ্বের প্রতিটি মানুষকে প্রশ্ন করছে, এই রক্তক্ষয়ী অবস্থা কতদিন চলবে? আর কত শিশু এইভাবে শেষ হয়ে যাবে? আর কত মা বাবা বুক চাপড়ে কাঁদবে? গাজার প্রতিটি আর্তনাদ যেন মানব সভ্যতার কাছে এক অমোঘ আবেদন। এ অবসান চায়, এ অমানবিকতা শেষ হোক, মানবতা বাঁচুক।
এদিকে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক নিয়ে তৈরি হয়েছে নাটকীয় টানাপোড়েন। একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখছেন যে দুই দেশের মধ্যে এখনও ইতিবাচক ভবিষ্যৎমুখী বৈশ্বিক কৌশলগত অংশীদারিত্ব বিদ্যমান। ট্রাম্পের আবেগ অনুভূতির প্রশংসা করে কৃতজ্ঞতা প্রকাশ করছেন। অন্যদিকে বাস্তবে ওয়াশিংটন ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক বসাচ্ছে। অভিযোগ করছে নয়াদিল্লি রাশিয়ার কাছ থেকে তেল কিনে ইউক্রেন যুদ্ধকে পরোক্ষভাবে সমর্থন করছে। ট্রাম্প একসময় মোদির বন্ধু বলে দাবি করলেও এখন তার বক্তব্যে দেখা যাচ্ছে দ্বৈত অবস্থান। কখনো চীনকে ভারত থেকে ছিনিয়ে নেওয়ার কথা বলে, আবার কখনো ভারত যুক্তরাষ্ট্রের বিশেষ সম্পর্কের আশ্বাস দেন। মোদি সম্প্রতি সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বৈঠকে যোগ দিতে চীন সফর করেছেন, যা দুই এশীয় শক্তির সম্পর্ক উষ্ণ করার ইঙ্গিত। অথচ এ সফরে ট্রাম্প বিরক্ত হয়েছেন, কারণ তিনি পাকিস্তান ভারতের মধ্যে শান্তি প্রতিষ্ঠার কৃতিত্ব নিতে চাইছেন। এটিকে নোবেল পাওয়ার মতো কূটনীতি বলে বর্ণনা করেছেন। কিন্তু কাশ্মীর ইস্যুতে ভারত তৃতীয় পক্ষের মধ্যস্থতা প্রত্যাখ্যান করে ট্রাম্পকে ক্ষুব্ধ করেছে। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে মোদির অনুপস্থিতি, তার পরিবর্তে জয়শঙ্করের প্রতিনিধিত্ব করা সম্পর্কের সূক্ষ্ম ইঙ্গিত বহন করছে। একই সময় বাংলাদেশ, পাকিস্তান, চীন, ইসরায়েলের নেতারা বক্তব্য দেবেন। যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কে টানাপোড়েন এমন পর্যায়ে গেছে যে সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন বোল্টন স্পষ্ট বলেছেন, ট্রাম্প ও মোদির ব্যক্তিগত সম্পর্ক একসময় ভালো ছিল, কিন্তু এখন আর নেই। তার ভাষায়, ট্রাম্প আন্তর্জাতিক সম্পর্ককে কেবল ব্যক্তিগত বন্ধুত্ব দিয়ে বিচার করেন। যেমন পুতিনের সঙ্গে সম্পর্ক থাকলেই মনে করেন যুক্তরাষ্ট্র রাশিয়ার সম্পর্ক ভালো, অথচ বাস্তবে তা নয়। বোল্টনের মতে, ভারতের প্রতি ট্রাম্পের সাম্প্রতিক আচরণ দুই দশকের সম্পর্ককে পিছিয়ে দিয়েছে, নয়াদিল্লিকে রাশিয়া চীন অক্ষের কাছাকাছি ঠেলে দিয়েছে। যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের কৌশল নষ্ট হয়েছে, যেখানে লক্ষ্য ছিল ভারতকে রাশিয়া থেকে দূরে সরানো ও চীনকে প্রধান নিরাপত্তা চ্যালেঞ্জ হিসেবে স্বীকৃতি দিতে উদ্বুদ্ধ করা। এখন উল্টো ভারত রাশিয়া থেকে তেল কিনছে, শুল্কনীতির কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে সম্পর্ক। একই সময় পশ্চিমা কয়েকটি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিতে যাচ্ছে, কিন্তু যুক্তরাষ্ট্র ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের ভিসা বাতিল করে প্রক্রিয়া বাধাগ্রস্ত করছে। এই প্রেক্ষাপটে ট্রাম্পের সঙ্গে বিশ্ব নেতাদের ব্যক্তিগত সম্পর্কও ভবিষ্যৎ নিরাপত্তার নিশ্চয়তা দিতে পারবে না বলে সতর্ক করেছেন বোল্টন। তিনি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর প্রতিও ইঙ্গিত দিয়েছেন, বলেছেন ব্যক্তিগত সম্পর্ক সাময়িক লাভ দিলেও খারাপ পরিস্থিতি থেকে বাঁচাতে পারবে না। বর্তমানে ভারত মার্কিন সম্পর্কের সবচেয়ে সংকটময় মুহূর্তে বিশ্ব দেখছে কিভাবে টানাপোড়েনের ভেতরেও নেতারা নিজেদের বক্তব্যে ইতিবাচক ইমেজ তুলে ধরার চেষ্টা করছেন, অথচ মাঠের বাস্তবতা ভিন্ন চিত্র আঁকছে। শুল্কনীতি, ভূরাজনীতি, রাশিয়ার জ্বালানি, চীনের প্রভাব আর কাশ্মীর ইস্যু এই সম্পর্ককে ধীরে ধীরে জটিল ও উত্তপ্ত করে তুলছে।